নমস্কার আজকের নিবেদন কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা পঁচিশে বৈশাখের উদ্দেশ্যে আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের হতাশায় স্তব্ধ বাক্য ভাষা চাই আমরা নির্বাক পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানি ফের রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা আমাদের দুঃখ ব্যক্ত হবে প্রত্যেকে রচনা পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা আমি দিব্য চোখে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ দস্যুতায় দৃপ্ত কণ্ঠ বিগত দিনের ধৈর্যের বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত যন্ত্রণায় যে যন্ত্রণা বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরদার ধ্বংসের প্রান্তরে বসে আনে ধীর অনাহত আশা তার জন্ম অনিবার্য তাকে ফিরে পাবই আবার রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাত করে কানা দামামা কানি ওই বাজে দিন বদলের ফালা এই ঝড় যুগের মাঝে নিষ্কম্প গাছের পাতা রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন বিস্ফারিত দৃষ্টি মেলে এই আকাশ গতিরুদ্ধ বায়ু আবিশ্ব জিজ্ঞাসা এক চোখে মুখে ছড়ায় রঙিন সংশয় স্পন্ধিত স্বপ্ন ফিত আশা উচ্চারণহীন মেলে না উত্তর কোন সমস্যায় উত্তেজিত স্নায়ু ইতিহাস মোড় ফেরে পদতলে বিধ্বস্ত বার্লিন পশ্চিম সীমান্তে শান্তি দীর্ঘ হয় পৃথিবীর আয়ু দিকে দিকে জয়ধ্বনি কাপে দিন রক্তাক্ত আভায় রাম যুদ্ধে বিক্ষত এ ভারত প্রায়। জায়ন মুখ পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সবাই রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর বিপ্লবের স্বপ্ন চোখে কণ্ঠে গণসঙ্গীতের সুর জনতার পাশে পাশে উজ্জ্বল মুছে আঘাতে আঘাতে যদিও সে অনাগত তবু যেন সুনিতার ডাক আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ